নমস্কার বন্ধুরা, ghorer swade ghoroya khabar চ্যানেলের আমি jayeeta সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি রেসিপি। নতুন নয়, এটা সবাই জানে বা সবাই রান্না করেও থাকে। কৌটোতে ডাল খুঁজতে খুঁজতে হঠাৎ এই আস্ত মুগের ডাল বেরিয়ে এলো। একটু নষ্ট হয়ে গেছে, কিছুটা ফেলে দিয়ে ভালো করে বেছে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। ভাবছি সন্ধেবেলায় মানে রাতের ডিনারে তড়কা করব, কিন্তু তড়কাতে অনেক রকমই ডাল লাগে। এখানে আমার অনেক রকমের ডাল নেই, শুধুমাত্র আস্ত মুগ কলাই রয়েছে। জলে ভিজিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ, ভিজেও গেছে। এবার এটাকে তড়কা তৈরি করব। প্রথমে সিদ্ধ করে নেব। রাতের ডিনারে রুটি দিয়ে খাবার মতন কি বানাবো প্রতিদিনই প্রায় চিন্তা করতে হয়। অনেক সময় বাড়ির মানুষটির সঙ্গে অশান্তিও হয়ে যায়, কি বানাবো কি বানাবো। রোজ রোজ তো আর চিকেন রুটি খাওয়া যায় না, মাঝে মধ্যে এসব জিনিসও খেতে হয়। তাই আমি এইভাবে তড়কা তৈরি করে নিচ্ছি। তড়কা যেমনভাবে বানায়, সেদ্ধ করে নিলাম ডাল, তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু রসুন বাটা। রসুনটা একটু নেড়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে করে সমস্ত মশলা। আমার কর্তামশাই আবার বলছে, শুধু মুগ কলাইয়ের তড়কা করছো, কোনো জায়গায় এরকম খাইনি। আরে বাবা, এমন রাঁধবো যে তুমি তোফা তোফা করে খেয়ে নেবে, চেয়ে চেয়ে খাবে। এবার দিয়ে দিলাম একটা আস্ত ডিম। ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নেব। ঘরোয়াভাবে তৈরি করছি তাই তোমাদেরকে দেখালাম। এরকম প্রত্যেক ঘরেই কিন্তু হয়ে থাকে, হয়তো অনেক জিনিস থাকে না, আবার করেও নিতে কিন্তু অসুবিধাও হয় না। ভালোভাবে মন দিয়ে ভালোবেসে যদি রান্নাটা করা যায়, সেই রান্নার স্বাদ অবশ্যই সুন্দর হবে আমি মনে করি। এবার ডিমের ঝুড়িটা তো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদা বাটা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সব একসঙ্গে মশলা গুঁড়োগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
বেশিক্ষণ কষা যাবে না, যেহেতু এখনও জল পড়েনি। ওই সেদ্ধ করে রাখা ডাল একটুখানি দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু ওই জলও দিয়ে দিচ্ছি। গরম আছে যেহেতু জলটা, ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। এরম এরকমভাবে কি তোমরাও বাড়িতে মাঝে মাঝে তৈরি করো? আমি কিন্তু করি। কোনো জিনিস ফেলার নয়, আজকালকার বাজারে জিনিসের যা দাম, কোনো জিনিস ফেলে দেওয়ার মতো নয়। জানি এটা কিন্তু তরকা নয়, তরকার অনেক রকম ডাল দিতে হয়, কিন্তু তবু ডালটাকে ফেলে দেবো, এইভাবেই রান্না করে নিচ্ছি, খেতে কিন্তু ভালোই হবে। এবার সেদ্ধ করে ডালটা পুরোটাই এবার ঢেলে দেবো। আমার কষা হয়ে গেছে মশলাগুলো। তোমরা যেভাবেই যা রান্না করো না কেন, তোমরা তো বাড়িতে প্রত্যেকেই রান্না করো কম বেশি। অনেক জিনিস হয়তো রান্নার সময় থাকে না বা ফুরিয়ে গেছে, হয়, আমারও হয়। নামাবার আগে কিন্তু একটু কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো সেই রান্নাটা ভালোবেসে যত্ন করে যদি করো, সেই রান্না খাবে না এটা হতেই পারে না। আমিও ঠিক এইভাবেই কিন্তু সুন্দর করে রান্না করে পরিবেশন করে দিলাম। খাওয়ার পর কিন্তু আর একবার চেয়েছিল যে আর একটু ডাল দাও। খুব সুন্দর হয়েছিল ডালটা, ভাবতেই পারিনি যে এটা এক একটা ডালের তড়কা করেছি। এবার গরম গরম পরিবেশনের পালা। এর সঙ্গে কিন্তু অবশ্যই শশা দিতে হবে, শশা আর ধানি পেঁয়াজ, ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো পাওয়া যায়, রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে, বিশেষ করে এই তরকার সাথে। আর দিয়ে দিলাম গরম গরম রুটি। অবশ্যই কিন্তু রুটির সাথে একটা মিষ্টি চাই আমার কর্তা মশাইয়ের। কেমন হয়েছে আজকে রাতের ডিনারটা বলো কিন্তু বন্ধুরা সবাই। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো।